এ ময়না, দাঁড়া,
তাড়াতাড়ি আয়, স্কুলে লেট হয়ে যাচ্ছে।
আজ পড়ে এসেছিস তো?
কেন বল তো?
যদি পড়া না করে আসিস তাহলে মাস্টার কান ধরে উঠবোস করাবে।
কেন? কান ধরার জন্য তো তুই আছিস।
তোর জন্য আমি কেন কান ধরতে যাব?
হ্যাঁ ধরবি, আমাকে তুই ভালোবাসিস না?
না,
কি বললি? আমাকে তুই ভালোবাসিস না? দাঁড়া তবে রে।
তোকে বারবার করে বলি দৌড়াদৌড়ি করবি না।
আমি কি করব, তোর জন্যই তো দৌড়লাম।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে ওঠ।
ও বাবা গো, মা গো, পা নাই গো, আমি আর হাঁটতে পারছি না। এবার স্কুলে কি করে যাব?
দাঁড়া, আমি একটা কিছু ব্যবস্থা করছি,
আরে আরে, এটা তুই কি করছিস?
চুপচাপ থাক।
আচ্ছা ঠিক আছে, সারা জীবন যদি তুই এভাবে আমাকে কোলে করে নিয়ে যেতি তাহলে না খুব ভালো হতো।
তাই না? এই তোর না পায়ে লেগেছে, তুই পালাচ্ছিস কেন?
আমার না পায়ে লাগেনি, আমি তোর কোলে চাপবো বলে ইচ্ছা করে এরকম করলাম।
তোর নাটক করা আমি দেখাচ্ছি।
কই গো, বাড়ি থেকে কোথায় গেলে?
এই তো বাড়িতেই আছি, কোথাও যাইনি।
এইগুলো রাখো আর আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খুবই খিদে লেগেছে।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
আমাদের মেয়েটা তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, এবার ময়নার বিয়েটা দিলে হতো না?
এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে? আমাদের মেয়ে তো এখন পড়ছে, এখন বিয়েটা না দিলে হতো না? আগে পড়াশোনাটা কমপ্লিট করুক, তারপরে নাহলে বিয়ে দিতে।
অনেক বড় হয়ে গেছে, এত পড়াশোনা করে কি করবে মেয়ে মানুষ? আর এখন দিনকালও ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দেওয়া ভালো।
তুমি যা ভালো বোঝো তাই করো, তবে আমার জ্ঞানে বলে মেয়েটার বিয়ে না দিলেই ভালো হতো। মেয়ের এখনো বয়স বোঝেনি, আর এখন বিয়ে দিলে সমস্যা হবে।
তুমি মেয়ে মানুষ, বেশি বকো না, যা বোঝো না তা বলতে এসো না।
আজকে অনেক দেরি হয়ে গেল, চল বাড়ি যাই, না হলে আব্বু আবার বকাবকি করবে।
এত তাড়াতাড়ি চলে যাবি? আর একটু থাকি না?
না না, আর থাকা যাবে না, অনেকক্ষণ আসা হয়ে গেল।
আরে বস তো, বাড়ি গেলে তো চলেই যাবি, বাড়ি গিয়ে কি আমার সাথে আর কথা বলতে পারবি?
না, তা বলতে পারবো না।
তাহলে অত বাড়ি যাওয়ার জন্য লাফালাফি করছিস কেন?
আমারও তো যেতে ইচ্ছে করছে না, মন চাইছে যে সারা জীবন তোর কাছে থেকে যায়, কিন্তু কি করব বল, বাড়িতে যেতেই হবে।
তোকে যেতে কে বারণ করেছে? তুই থেকে যা না আমার এই ছোট্ট মনের কুঠিরে।
অবশ্যই তো থাকতে হবে আমাকে তোর ওই মনের কুঠিরে, কিন্তু এইভাবে না, তুই আমার বাড়িতে ঘটক পাঠা তারপরে।
সময় হোক ঠিক পাঠাবো।
আমার আর তর সইছে না তোকে ছাড়া থাকতে, আমার আর ভালোই লাগে না।
ও তাই নাকি? তাহলে চল আমরা আজ বাড়ি যাই।
ঠিক আছে, তাই চ।
কি ব্যাপার ভাই, এখনো কাজ করছো? খেতে হবে না তোমাকে?
আরে বোন, আমার কাজ আছে, এই কাজটা শেষ করে খাবো।
না না, আগে খাওয়া তারপরে কাজ।
আরে আরে, এটা তুই কি করছিস? আমার কাজটা কি ইম্পর্টেন্ট?
ভাই, কাজের আগে খাওয়াটা ইম্পর্টেন্ট, কাজটা নয়।
আচ্ছা ঠিক আছে চ, তা না হলে তুই আমার মাথা খেয়ে ফেলবি।
আমি আর তোমাকে কতদিন রান্না করে খাওয়াবো? এবার তো বিয়েটা করে ফেলো।
আরে করব করব, সময় হোক ঠিকই করব।
তা কবে করবে? তোমার তো বয়স হয়ে গেছে, আর কদিন পরে তো তোমাকে কেউ মেয়ে দিবে না।
তাহলে বিয়ে করব না।
ভাই, তুমি বিয়ে করতে চাও না কেন? তুমি কি কাউকে ভালোবাসো?
না না, তুই কি যে বলিস, আমি আবার ভালোবাসার টাইম পাবো কোথায়?
ভাই, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে আমাকে বলতে পারো, আমি তার সাথে তোমার বিয়ে দিব। দেখবে তুমি তার সাথে খুব সুখেই থাকবে।
কি বললি, সুখে থাকবো? তোকে তো তোর ভালোবাসার মানুষের সাথে বিয়ে দিয়েছিলাম, ছেড়ে চলে গেছে কেন?
আমি ওকে ভালোবেসেছিলাম, কিন্তু ও আমার ভালোবাসার মূল্য দেয়নি। এতে আমার কি দোষ বলো ভাই?
কেন যে ওর সঙ্গে তোর বিয়ে দিলাম?
ভাই, এতে তোমার কোনো দোষ ছিল না, সব দোষ আমার। কেন যে আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম।
আরে এসব কথা ছাড়।
কি ব্যাপার ভাই, এখানে দাঁড়ালে যে?
তুই বলতি না আমার বিয়ের কথা? ওই মেয়েটাকে দেখতে পাচ্ছিস? ওকে তোর ভাবি বানালে কেমন হবে?
ভাই, তুমি সত্যি বলেছো, তোমার পছন্দ আছে।
হ্যাঁ সত্যি বলছি, মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে।
ভাই, তোমার পছন্দ আছে মানতে হবে, কিন্তু ওর বাড়ি কোথায় কিভাবে জানবো?
সেটা তো আমারও প্রশ্ন।
ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি সব জেনে নিচ্ছি। তুমি ওদের সামনে গিয়ে দাঁড়াও। এই যে বোন, একটু দাঁড়াও।
কিছু বলছেন?
হ্যাঁ বলছিলাম, এই গ্রামটার নাম কি?
সুজলপুর।
আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম ময়না।
ও আচ্ছা, তা তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মারুফ শেখ। আচ্ছা, হঠাৎ করে আমার আব্বুর নাম জিজ্ঞেস করছেন কেন?
এমনি জিজ্ঞাসা করলাম আর কি। তোমার কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামেই আমার বাড়ি।
ঠিক আছে বোন, তুমি এখন যাও।
কিরে, তোর আসতে এত দেরি হলো কেন?
রাস্তায় আসতে আসতে আমার একজন ঠিকানা জিজ্ঞাসা করছিল, তাই দেরি হয়ে গেল।
ও আচ্ছা, ওসব কথা বাদ দে, আজকে না তোকে খুবই সুন্দর লাগছে, আমার তো চোখ ফেরাতেই ইচ্ছা করছে না।
তাই না? চোখ ফিরাতে পারছিস না? তোকে চোখ ফিরাতে কে বলেছে? তুই শুধু আমার দিকে তাকিয়ে থাকবি, অন্য কোনো মেয়ের দিকে না।
তুই এমনভাবে বলছিস জানো আমি অন্য কারোর দিকে তাকাই। আমি তো তোর প্রেমে পাগল, তোকে আমি অনেক ভালোবাসি।
আমার ভয় করে জানিস তো, আমার বাবা মা যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয় তাহলে আমি মরে যাব।
ও ভাবে বলিস না, তুই হচ্ছিস আমার জান, তুই হচ্ছিস আমার প্রাণ। তুই কি ভাবছিস তুই মরে গেলে আমি বেঁচে থাকবো? না, কখনো না, আমিও মরে যাব।
ওসব কথা বাদ দে, তুই শুধু শুধু মন খারাপ করে লাভ নেই। কি ব্যাপার, তুই শার্টের বোতাম মারিসনি?
কেন, মারার জন্য তো তুই আছিস, মেরে দে বোতামটা।
আচ্ছা ঠিক আছে, মেরে দিচ্ছি।
কালকে যে কথাটা তোকে বলেছি সেটা নিয়ে কি কিছু ভেবেছিস?
কোন কথাটা?
আমার বাড়িতে ঘটক পাঠানোর কথাটা।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে তোর বাড়িতে ঘটক পাঠাবো।
সত্যি বলছিস? পাঠাবি তো?
হ্যাঁ সত্যি বলছি, পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
যাই মানে? এই তো কে বলে আসলি, আবার এক্ষুনি চলে যাবি?
আসার সময় তোর শাশুড়ি মা বলেছে একটু তাড়াতাড়ি আসতে, তা না হলে আমাকে মারবে।
কি বললি? তোর মা এখনো তোকে মারে?
না না, আমাকে বাড়িতে কেউ গায়ে হাত তোলে না, আমাকে বাড়িতে সবাই ভালোবাসে। এবার তো আমি যাই।
আচ্ছা ঠিক আছে যা, কালকে কিন্তু আমি ঘটক পাঠাবো তোর বাড়িতে।
বেশ তাই হবে, চল রে মর্জিনা।
আপনার মেয়ের সাথে রাস্তায় দেখা হয়েছিল। আপনার মেয়েকে দেখে আমার ভাই খুবই পছন্দ করে ফেলেছে। কি করব, ঘটক না পাঠিয়ে সোজা চলে আসলাম আপনার কাছে।
সে তো নয় ঠিক আছে, কিন্তু আপনাদেরকে চিনি না জানি না, বিয়েটা দিব কি করে?
আপনি নিশ্চিন্তে থাকুন, চিনেন না জানেন না তো কি হয়েছে, আমার ভাই হচ্ছে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আপনার মেয়ে আমাদের বাড়িতে খুবই সুখেই থাকবে।
সুখে থাকবে সে নয় ঠিক আছে, কিন্তু
দেখেন আর কিন্তু করেন না।
একা সিদ্ধান্ত নিলে তো হবে না। আচ্ছা ঠিক আছে, আমি ভাবছি বিষয়টা।
একটু শোনো।
হ্যাঁ আসছি, আপনারা বসেন, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে যান।
কি হয়েছে বলো?
সব থাকলে এই বয়স্ক ছেলের হাতে আমার মেয়েকে তুলে দেবে?
মানছি একটু ছেলেটার বয়স আছে, কিন্তু ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমাদের মেয়ের সাথে যদি বিয়েটা দিই না, আমাদের মেয়ে খুব সুখে থাকবে।
কিন্তু ময়না কি এটা মানবে?
মানবে কি মানবে না সেটা আমি দেখবো, তুমি বেশি বকো না।
যা ভালো লাগে তাই করো, আমাকে কিছু তো বলতে দাও না।
ঠিক আছে, তুমি চুপচাপ থাকবে, দেখছি আমি। আপনার যেহেতু এত করে বলছেন, আমি এই বিয়েতে রাজি।
সত্যি বলছেন? আমি ভেবেছিলাম আপনারা আমার ভাইয়ের সাথে বিয়ে দিবেন না।
না না, এভাবে বলবেন না, এমনিতেও আমার মেয়ের জন্য ছেলে খুঁজছিলাম। যেহেতু আপনার ভাই ভালো বলছেন, আমি এই বিয়েতে রাজি না হয়ে থাকতে পারি?
তাহলে আমরা এখন উঠি।
এক্ষুনি চলে যাবেন? আমার মেয়েটাকে দেখবেন না?
আপনার মেয়েকে তো দেখেছি, আবার কি দেখব? আমরা বাড়ি গিয়ে আপনাকে বিয়ের ডেটটা জানিয়ে দেব।
কিন্তু যোগাযোগ কি করে করব?
ও হ্যাঁ ভাই, একটা কার্ড দেখি। এই নেন, এটা রাখেন, আমাদেরকে ফোন করবেন।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার মা, এরা আমাদের বাড়িতে কি করতে এসেছিল? এরা তো রাস্তায় আমার বাড়ির ঠিকানা জানতে চেয়েছিল।
তোর বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছিল।
কি বললে মা? আমার বিয়ের কথা বলতে এসেছিল মানে কার সাথে?
ওই যে সাথে যে ছেলেটাকে দেখলি না, ওর সাথে।
আব্বা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একটা বয়স্ক ছেলের সাথে আমার বিয়ে দিবে? তাছাড়া আমি বিয়ে করব না, আমি একজনকে ভালোবাসি।
তোর লজ্জা করলো না আমার সামনে ভালোবাসার কথা বলতে?
না করে না। তোমার যদি একটা বয়স্ক ছেলের সাথে বিয়ে দিতে না লজ্জা করে, তাহলে আমারও তোমার সামনে ভালোবাসার কথা বলতে লজ্জা করে না।
দিশা, একে ঘরে নিয়ে যাও, না হলে আমি মারতে মারতে একে মেরে ফেলবো।
ওকে মারবে কেন? ও তো ঠিক কথাই বলেছে। একটা বয়স্ক ছেলের সাথে বিয়ে দিবে আর আমার মেয়ে বিয়ে করবে? তুমি ভাবলে কি করে?
আমার উপর দিয়ে বেশি কথা বলো না, তা না হলে দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
চল মা ভেতরে। আচ্ছা মা বলতো, তুই যাকে ভালোবাসিস সেই ছেলেটাকে?
আমি যাকে ভালোবাসি সে খুবই ভালো ছেলে, তার নাম দুখু। মা, আব্বাকে বলো না আমি ওই বয়স্ক ছেলেটাকে বিয়ে করব না।
দেখ মা, এতে আমার কিছুই করার নেই।
তাই বলে আমার বিয়ে দিয়ে দিবে? আমি এতদিন ধরে যাকে ভালোবাসলাম তাকে কি আমি পাবো না?
কিছু কিছু পরিস্থিতির চাপে কিছু জিনিস মেনে নিতে হয় রে মা। তোর বাপ হয়তো তোর ভালোর জন্যই করছে, তুই মেনে নে।
না মা, আমি দুখুকে ছাড়া থাকতে পারবো না। আমি যে দুখুকে অনেক ভালোবাসি।
তোদের বয়সেও এরকম ভাবে ভালোবেসেছিলাম, কিন্তু ভালোবাসার মানুষটাকে পাইনি।
তুমি পাওনি বলে কি আমাকেও পেতে দিবে না?
এতে আমার কিছু করার নাই রে মা, তুই থাক, আমি কাজগুলা করে নি।
কি রে ময়না, কিছুদিন ধরে দেখছি তুই আমার সাথে দেখাও করছিস না, আবার দেখা হলে কথাও বলছিস না, কি হয়েছে বলতো?
আর আমি তোর সাথে দেখা করতে পারবো না রে।
কেন দেখা করতে পারবি না কেন? কি হয়েছে তোর?
বাড়ি থেকে আমার বাবা মা বিয়ে ঠিক করে ফেলেছে আমার।
কি বললি তুই? তোর বিয়ে ঠিক করে ফেলেছে? আর এই কথাটা তুই আমাকে এতদিন বলিসনি কেন?
বলে এবার কি করব বল? তুই তো আর পারবি না আমার বিয়েটা আটকাতে।
তাই বলে তুই আমাকে একবারও বলার প্রয়োজন মনে করলি না?
তোকে বারবার করে বলেছিলাম আমার বাড়িতে তুই ঘটক পাঠা, কিন্তু না, আজ পাঠাবো কাল পাঠাবো করে তুই পাঠাতেই পারলি না। আমার বাপ তো তোর জন্য বসে থাকবে না।
আচ্ছা, তুই কি আমাকে ভালোবাসিস না?
হ্যাঁ বাসি।
তুই পারবি আমার হাত ধরে চলে যেতে?
তোকে আমি খুবই ভালোবাসি, কিন্তু আমি পারবো না তোর হাত ধরে চলে যেতে, এতে আমার বাবার অসম্মান হবে।
তুই শুধু তোর বাবা মার কথাটাই চিন্তা করলি, আমার কথাটা একবারও চিন্তা করলি না। তুই কি পারবি আমাকে ভুলে থাকতে?
একদিন দুদিন কষ্ট হবে, তারপরে দেখবি আমি সব ভুলে যাব।
কি বললি তুই? আমাকে তুই ভুলে যাবি? আসলে তো তুই আমাকে ভালোই বাসিস না, সেই জন্য তুই এই কথাটা বলছিস। তুই আমাকে ভুলে যেতে পারবি, কিন্তু আমি না।
সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমার হাতটা ছাড়। এখন আর হাত ধরে কি হবে? তুই তো বলতে পারলি না আমার বাড়িতে গিয়ে যে আপনার মেয়ের আমি সারা জীবন হাত ধরে থাকবো।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, সব আমারই দোষ। তুই যদি একবার বিয়েতে রাজি হওয়ার আগে আমার কথাটা ভাবতি, তাহলে তোর বাপ অন্য জায়গার বিয়ে দেওয়ার কথাটা ভাবতে পারতো না।
আমার বাপ আমার ভালো চাই বলে এই কাজটা করেছে। এখন পথ ছাড়, আমাকে যেতে দে।
ঠিক আছে, যাচ্ছিস যা, কিন্তু আমি তোর কথা সারা জীবন মনে রাখবো। যে ময়না নামে একটা বেইমান ছিল, যে কথা দিয়ে কথা রাখেনি। আরে শুধু কি আমি একা ভালোবেসেছিলাম? তুইও তো আমাকে ভালোবেসেছিলি, তাও আমাকে ছেড়ে চলে যাচ্ছিস। তুই আমাকে বলেছিলি আমার সাথে যদি বিয়ে না হয় তোর, তাহলে তুই মারা যাবি। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে আজ সন্ধ্যাবেলায় ব্রিজের কাছে চলে আসবি, আমরা দুজন অনেক দূরে চলে যাব।
মর্জিনা, তুই আমার জন্য একটা কাজ করতে পারবি?
কি কাজ বল?
তুই দুঃখুর সাথে দেখা করগা, দেখা করে আমার ব্যাপারে সব বল। দুঃখু আমাকে ভুল বুঝেছে, গিয়ে বলবি পরিস্থিতির চাপে আমি বিয়েটা করছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
এ কি মর্জিনা, তুমি
হ্যাঁ আমি।
আজকে না তোমার বান্ধবীর বিয়ে, তাহলে এখানে কি করতে এসেছো?
হ্যাঁ, আজকে আমার বান্ধবীর বিয়ে। আমার বান্ধবী তোমার কাছে পাঠালো আমাকে।
কেন, আমি মরে গেছি না বেঁচে আছি সেটা জানার জন্য?
না, তুমি ভুল ভাবছো। আমার বান্ধবী পরিস্থিতির চাপে পড়ে এই বিয়েটা করছে।
পরিস্থিতি চাপ মানে?
হ্যাঁ শোনো তাহলে।
মা, আমি বিয়ে করব না, বাবাকে বলে দাও।
ঠিক আছে, তোকে বিয়ে করতে হবে না, আমার কথাতে তো এই বাড়িতে কোনো দামই নেই। এই লে, এটা খা।
এতে কি আছে?
এতে বিষ আছে, তুই আগে খা, তারপর আমরা দুজনা খেয়ে মরবো। কি তুই খাবি না আমি খাবো? ঠিক আছে, তোদের কাউকে খেতে হবে না, আমিই খেয়ে মরবো।
না বাবা, এটা করো না, এটা করো না বলছি, আমি বিয়ে করব।
শুনলে সব ঘটনা? ময়না তোমাকে সত্যি সত্যি ভালোবাসে। সেদিন যদি ওর আব্বা বিষটা না খেতে যেত তাহলে ময়না তোমাকেই বিয়ে করতো। আর এটা বলার জন্য আমি এসেছিলাম। আমি এখন আসছি।
মর্জিনা, তোর সাথে দুখুর দেখা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে দেখা হয়েছে, তোর জন্য খুব কান্না করছিল।
কি করব বল, আমি ওকে খুবই ভালোবাসি, কিন্তু আমি যদি এখন বিয়ে না করি, আমার বাবা তো বলেছে বিষ খাবো।
তুই যাকে বিয়ে করতে যাচ্ছিস তুই কি তাকে নিয়ে সুখে থাকতে পারবি?
না রে, আমি কখনোই সুখে থাকতে পারবো না।
একটা কথা বলবো তোকে, তুই এখন পালিয়ে যা।
পালানোর হলে তো আমি কবেই পালিয়ে যেতাম।
দেখ, একটা ভুলের কারণে তিনজনের জীবন নষ্ট হয়ে যাবে, তাই বলছি তুই পালিয়ে যা।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি এক্ষুনি পালিয়ে যাব, তুই একটা ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোর ব্যবস্থা করে দিচ্ছি। আর হ্যাঁ, শুনলাম দুখু বলে বিদেশে চলে যাচ্ছে, তুই যত তাড়াতাড়ি পারিস দুখুকে আটকা, তোর ভালোবাসা হারিয়ে যাবে।
এ কি তুমি?
হ্যাঁ আমি বাইরে থেকে আমি সব শুনেছি। তুমি যাকে ভালোবাসো তার নাম দুখু, তাই না?
হ্যাঁ।
দেখো বোন, ভালোবাসা কি জিনিস আমি বুঝি। আমি যাকে ভালোবেসেছিলাম তাকে আমি পাইনি, সে আমাকে ধোকা দিয়েছে। আমি চাই না তোমার সাথে এটা হোক। যাও, তুমি তোমার ভালোবাসার কাছে ফিরে যাও।
কিন্তু তোমার ভাই?
শোনো, আমি আমার ভাইয়ের জন্য মেয়ে পেয়ে যাব, কিন্তু তোমার ভালোবাসা হারালে কি তুমি পাবে? তাই বলছি, তুমি তোমার মনের মানুষের কাছে চলে যাও।
দুখু দাঁড়া, দুখু দাঁড়া।
কি রে, তোকে আমি এত চিৎকার করে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না? আর এসব ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কি করব, তুই তো বিয়ে করে অন্য জায়গায় সুখের সংসার বাঁধতে যাচ্ছিস, আর তুই তো আমার ভালোবাসা। তুই অন্য কাউকে বিয়ে করে সুখে সংসার করবি, আর আমি ওটা নিজে চোখে কিভাবে দেখব? তাই আমি তোর কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি।
তুই কি পারবি আমাকে ছেড়ে থাকতে?
একদিন দুদিন কষ্ট হবে, তারপরে তোকে ছাড়া থাকতে অভ্যাস হয়ে যাবে।
তোর অভ্যাস হয়ে যাবে না?
মারছিস কেন? আমার লাগছে তো।
লাগুক, তোকে আজকে মেরেই ফেলবো।
আচ্ছা, তোর তো আজকে বিয়ে, তাহলে আমার কাছে এসেছিস কেন?
কার বিয়ে? বিয়ে যদি করতে হয় তাহলে আমি তোকেই করব। কি, এবার তো আমাকে বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করব।
তাহলে চল এক্ষুনি কাজী অফিসে।
হ্যাঁ চ।
এইভাবে না, কোলে করে নিয়ে চল।
কি মনে পড়ে সেই স্কুল জীবনের কথা, বন্ধু বান্ধবদের আড্ডা, প্রথম ভালোবাসার কথা? এগুলো আমরা খুব মিস করি, তাই না? মিস তো করতেই হবে। কতই না মজা করতাম সেই টাইমে, সেই মজা এখন আর পাই না। খুব ইচ্ছা করে সেই আগের জীবনে ফিরে যেতে, বন্ধু বান্ধবীদের সঙ্গে একসঙ্গে আড্ডা দিতে, গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ফুচকা খেতে। আজও মিস করি সেই কাটানো সময়গুলোকে, কিন্তু কি করব বলো, মন চাইলেও সেই স্কুল জীবনে আর ফিরে যেতে পারবো না।